নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ISL শুরু হওয়ার আগেই বদলে গেল মোহনবাগানের কোচ। হোসে মলিনাকে সরিয়ে সের্জিও লোবেরাকে নতুন কোচ হিসেবে নিযুক্ত করল Mohun Bagan Supergiant. আশঙ্কাটা ছিলই, অবশেষে সেটাই হলো। মোহনবাগান ম্যানেজমেন্টের বিরুদ্ধে হোসে মলিনা বিস্ফোরক মন্তব্য করার পর থেকেই Maidan জুড়ে মোহনবাগানের কোচ বদলের জল্পনা শুরু হয়ে গিয়েছিল। সেখানেই বারবার নাম উঠে আসছিল সদ্য প্রাক্তন হওয়া ওড়িশা এফসি কোচ সের্জিও লোবেরার নাম। বুধবার সন্ধেবেলার দিকেই সের্জিও লোবেরাকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করে ওড়িশা এফসি। মোহনবাগানও অবশ্য ঘোষণা করতে খুব একটা বেশি দেরি করেনি। ওড়িশা ছাড়ার এক ঘন্টার মধ্যেই সের্জিও লোবেরাকে নিজেদের প্রধান কোচ হিসেবে ঘোষণা করে দিলেন। মলিনার সঙ্গে বেশ কিছুদিন ধরেই দূরত্ব বাড়ছিল ম্যানেজমেন্টের। মোহনবাগানে ইরানে না যাওয়ার পরই ম্যানেজমেন্টের বিরুদ্ধে মুখ খুলেছিলেন হোসে মলিনা। তিনি যে তৈরি ছিলেন সেই কথা সাফ জানিয়ে দিয়েছিলেন। এরপর সুপার কাপের পর বিস্ফোরণ ঘটিয়েছিলেন মোহনবাগানের স্প্যানিশ কোচ। দল গঠন নিয়ে ম্যানেজমেন্টকে তোপ দেগেছিলেন। দেওয়াল লিখনটা সেই সময় অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত মলিনাকে সরিয়ে সের্জিও লোবেরাকেই নতুন কোচ হিসেবে নিযুক্ত করল মোহনবাগান। ISL shield এবং লিগ উভয় জিতেছেন লোবেরা। সেই সঙ্গে যুক্ত ছিলেন একসময় বার্সেলোনার সঙ্গেও। এবার তার কাঁধেই মোহনবাগানের দায়িত্ব। আগামী 30শে নভেম্বর থেকে দল নিয়ে প্রস্তুতিতে নেমে পড়বেন সের্জিও লোবেরা।
মলিনা বিদায় হতেই কোপ পড়তে চলেছে বিদেশি ফুটবলারদের উপরও। শোনা যাচ্ছে সবুজ মেরুনের অজি গ্রুপ ভাঙতে চলেছে, তবে সম্ভবত সেটা দিমি নয়। শোনা যাচ্ছে কোপ পড়তে চলেছে জেসন কামিংসের উপর। সার্জিও লোবেরা কোচ হওয়ার পর তিনি তার পছন্দের বিদেশি নিতে চান। সেক্ষেত্রে শুধু কামিংস না, তার সঙ্গে আর কোন বিদেশি ছাঁটাই হতে চলেছে সেটা অবশ্য সময়ই বলবে। তবে যা খবর, মলিনার পর মোহনবাগান থেকে বিদায় হতে চলেছে তাদের আরামসে বয় জেসন কামিংসও।
এত সাফল্য দিয়েও শেষ পর্যন্ত মোহনবাগান কোচের পদ থেকে সরে যেতে হলো হোসে মলিনাকে। সেই জায়গাতেই কোচ এবার সের্জিও লোবেরা। কেন সরে যেতে হলো মলিনাকে, সেই প্রসঙ্গে কি বলছেন মেহতাব হোসেন?
এটা বলার কি, এটা কোচিং এর লাইফ।
হুম।
এটা হচ্ছে কোচিং কি বলতো, খুব টাফ জব।
হুম।
তুমি যখন সাকসেস পাবে, সাকসেসের পরেই যখন তুমি ফেলিয়ার হবে না, তখন অলওয়েজ কোচের উপরে কোশ্চেন মার্ক চলে আসে।
হুম। হুম।
তো এই জন্যই সম্ভবত এটা হয়েছে, যেহেতু সুপার কাপ আর তারপরে খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছে,
হুম।
তার জন্যই হতে পারে। কেন আমাদের দেশে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলাটা হচ্ছে অন্যায়,
হুম।
তো তার জন্যই সেই কথাটা দিতে হয়েছে। আর Molina of course success coach,
হুম।
যে ট্রফি দিয়ে, তাই না?
হুম হুম।
সম্ভবত ISL জিতেছে, তারপরে সুপার কাপ জিতেছে, মানে ভালো
হুম।
ওনার ভালো সাফল্য আছে। এটা নয় কি বিনা সাফল্যই ছিলেন উনি,
হুম।
তাই না?
হ্যাঁ।
লাস্ট ইয়ার ডার্বি ম্যাচগুলো জিতেছে, তাই না?
হুম।
হেরেছে জিতেছে সেটা দুটোই আছে, কিন্তু সাফল্য আছে।
হুম। হুম।
এবার যেহেতু সুপার কাপ হেরে গেছে, স্ট্রাগল করছিল, টিমও
হুম।
করছিল, টিম স্ট্রাগল করেছে, শুধু কোচের জন্য নয়, প্লেয়ারদের জন্য স্ট্রাগল করেছে। ফরেন প্লেয়াররা খুব একটা নিজের সেই পারফর্ম করতে পারেনি।
হুম। হুম।
সবসময় তো সব কোচ বা প্লেয়ার সব ম্যাচ জিততে পারে না।
হুম।
এই জন্য সুপার কাপ হেরে যাওয়া মানে তুমি কোচ চেঞ্জ করে দেওয়া, এটা আমার মতে মানে এটা নয় কি একটা ট্রফি হারতেই পারে, তার আগে তো IFSL জিতেছে,
হুম।
তাই না?
হুম। একদম।
এবার সেইটা মনে হয়, আমার যতটা মনে হয় খুব সত্যি কথা বলে দিয়েছে বলে সম্ভবত এটা হয়েছে। না, প্রফেশনাল প্লেয়াররা, প্রফেশনাল প্লেয়ার যেই কোচ আসবে তার সাথে মানিয়ে নিতে হবে, তাকে 100% দিতে হবে।
হুম। হুম। হুম।
এটাই। এটা নয় কি কোচ চেঞ্জ হয়েছে প্লেয়াররা খেলবে না। প্লেয়ারদের কাজ হচ্ছে পারফর্ম করা, প্লেয়ারদের কাজ হচ্ছে খেলা।
হুম। হুম।
প্লেয়ারদের তো কন্ট্রাক্ট আছে,
হুম।
তাই না?
হুম। হুম।
তো এইটাই বাস্তব।
একদম।
প্লেয়ারদের পারফর্ম করতে হবে। প্লেয়ারদের ভালো খেললে ওরা জানে আমরা ভালো খেললে আমরা ডিমান্ডে থাকবো আর আমরা মানে টিমে থাকবো।
হুম।
মোহনবাগানের মতন টিম, মোহনবাগান যে তোমার যে খরচা করে বা যে তোমার পয়সা দেয়, ঠিক আছে, তো এই জায়গাটা কেউ ছাড়তে চাইবে না, তার জন্য পারফর্ম করতে হবে, সে যেই কোচ আসুক, তার মতন সিস্টেম, তার মতন তোমার খেলতে হবে।
হুম। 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 হুম।
এই প্লেয়ারদের যেই কোচ আসুক তাকে মানিয়ে নিতে হবে এবং সেইভাবে খেলতে হবে।
হুম।
Football বন্ধ মোহনবাগানের। ISL নিয়ে আশার আলো দেখা গেলে তবেই শুরু হবে অনুশীলন। ফুটবলাররা ছুটিতে, কেউ কেউ যাচ্ছেন দেশে বিদেশে ঘুরতে, কেউ কেউ আবার বাড়িতেই নিজের ফিটনেসের দিকে নজর দিচ্ছেন। তবে জানুয়ারিতে ISL শুরু হলে ফিটনেসের চূড়ায় থেকে কি মাঠে নামতে পারবেন মোহনবাগান ফুটবলাররা? প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছেন, তাতে কি আছে, 2-3টে ম্যাচে অসুবিধা হবে, তারপর সব ঠিক হয়ে যাবে।
এই ব্যাপারটা সব টিমেই আছে, অনেক প্লেয়ারেই, অনেক টিমেরই প্লেয়াররা চলে গেছে, ফরেন প্লেয়াররা, ওইসব কোনো ব্যাপার না।
হুম।
প্রফেশনাল প্লেয়াররা প্র্যাকটিসের মধ্যে থাকে।
হুম।
এটা নিয়ে আমি প্রথম 2-4টে ম্যাচ হয়তো খারাপ হবে, পরের দিকে ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে, এটা নিয়ে ভাববার কোনো ব্যাপার নেই।
একটা কথা।
টিম থাকা মানে তো খরচা বাড়া, এটা বোঝো না কেন তোমরা?
কতদিন ধরে পুষবে?
আইএসএল এর মতো I league নিয়েও এখনও নিশ্চয়তা দেখা দেয়নি, তবুও অনুশীলন জারি রেখেছে ডায়মন্ড হারবার এফসি। দেশের সমস্ত টুর্নামেন্টেই এখন তারা পার্টিসিপেট করছে। বৃহস্পতিবার নামবে সিকিম গভর্নর্স গোল্ড কাপের সেমিফাইনাল খেলতে। সঙ্গে একের পর এক বিদেশি থেকে স্বদেশি ফুটবলার সই করিয়ে চলেছে তারা।
RFDL এর ছেলেই বেশি খেলাচ্ছে, তার সাথে কলকাতার লিগের কয়েকজন সিনিয়রকে আমরা দলের সাথে নিয়ে গেছি, নরর মতো ছেলে যারা আছে তাদের দুই একজনকে নিয়ে গেছি। কিন্তু মূলত আমার টিমটা খেলছে RFDL এর যারা খুব ভালো প্লেয়ার তাদের নিয়েই আমরা খেলছি, বুঝতে পারলে? কারণ আমাদের আগামী দিনের পরিকল্পনা নিয়ে আমরা আমাদের দল সাজাচ্ছি। সামনে বছর কলকাতা লিগের টিম কিরম করব তার ভাবনা চিন্তা নিয়েই এখানে খেলছি। আমরা 18 টিম খেলছি। আমরা, তুমি জানো যে AIFF এর যে টুর্নামেন্ট হচ্ছে সেই টুর্নামেন্টে আমরা খেলছি। অলরেডি দুটো ম্যাচ খেলেছি, দুটো ম্যাচ আমাদের ড্র হয়েছে। হ্যাঁ, একবার চেক করে নে, দুটো ম্যাচই আমাদের ড্র হয়েছে। এবং আমরা সেই টিমটারও আমরা চালাচ্ছি। আমাদের I league team এই মুহূর্তে এখন অলরেডি ফার্স্ট হাফ হয়েও গেছে, আমাদের খেলা চলছে। আমরা উড়িষ্যাতে একটা টুর্নামেন্ট খেলতে গেছি, উড়িষ্যা পুলিশের বিরুদ্ধে আমাদের ফার্স্ট ম্যাচ চলছে। রেজাল্ট কি হয়েছে আমরা এখনো জানি না, জেনে নিচ্ছি, একটু পরে জেনে নেবো, পেয়ে যাবো। আর তিনটে জায়গাতেই আমরা কিন্তু খেলছি। আমরা ফুটবলটাকে বন্ধ রাখিনি। আমরা ভারতবর্ষে এই মুহূর্তে আমাদের কাছে অনেক অফারও আছে, বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে অফার আমাদের কাছে আসছে। তো আমরা একটু দেখে নিচ্ছি যাতে খেলোয়াড়দের বসে থাকতে না হয়, তারা যাতে খেলার মধ্যে থাকে। আজকে আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, আমরা যে নতুন যে খেলোয়াড়টিকে এনেছি অ্যান্টিও, হ্যাঁ, যে তোমার স্পেন থেকে আমাদের দলে এসছে, তার পারফরমেন্সের উপর আমরা নজর রাখছি আজকে, তাকে সে খেলবে আজকে আমাদের হয়ে। তো এইভাবে আমরা আমাদের দলটাকে গুছিয়ে নেবার চেষ্টা করছি, তারপরে দেখা যাক আগামী দিনে কি হয়। আমরা সিকিমে যে সেমিফাইনাল পর্যন্ত গেছি সেটা আমাদের খুব কৃতিত্বের বলতে পারি, বাচ্চারা ভালোই করছে। এবার সার্ভিসেস ম্যাচটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। ওরা তো একেবারে পুরো ন্যাশনাল টিম যারা সন্তোষ ট্রফি খেলে সেই দলটাই খেলছে, অনেক শক্তিশালী দল, ইস্টবেঙ্গলকে হারিয়েছে। তো দেখা যাক আমাদের এই ছেলেরা কাল কিভাবে এই ম্যাচটা খেলে।
ভারতবর্ষের ফুটবল কবে হবে?
এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আইএসএল নিয়ে সবটাই এখন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক দেখছে। এই কদিনের মধ্যে সব পক্ষের সঙ্গে কথা বলে সমাধান সূত্র বের করে আগামী 8 তারিখে সেটা সুপ্রিম কোর্টে জানাবে তারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে আইএসএল তো হতে চলেছে ঠিকই, কিন্তু বাকি লিগগুলোর কি হবে? যা জানা যাচ্ছে, I league ক্লাবেদের কাছ থেকে 15 দিনের সময় চেয়েছিল ফেডারেশন। যদিও সেই 15 দিনের মেয়াদ শেষ হতে বসেছে, কিন্তু এখনই কোনো রাস্তা বের করতে পারেনি ফেডারেশন। তবে একটা ভালো দিক দেখা যাচ্ছে, আর সেটা মেয়েদের ফুটবলে। শোনা যাচ্ছে আইডব্লিউএল এর টেন্ডারের জন্য 4টি লগ্নিকারী সংস্থা আগ্রহ দেখিয়েছে, আর ফেডারেশনকে জানতে চেয়ে তাদের বেশ কিছু প্রশ্নও পাঠিয়েছে তারা। এখন দেখার ভারতীয় ফুটবলের এই খারাপ সময় অন্তত আইডব্লিউএল এর টেন্ডারে বিট করতে কোন সংস্থা এগিয়ে আসে কিনা।
ঘরের মাঠে শেষ প্রস্তুতি সারা হয়ে গিয়েছে, এবার সামনে কঠিন পরীক্ষা। সুপার কাপের সেমিফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। এই মরশুমে প্রথম ট্রফি জয়ের লক্ষ্যে আর কোনো রকমের ভুল করতে নারাজ লাল হলুদের হেড স্যার। সেই কথাই তো শেষ প্রস্তুতির পরও বলে গেলেন তিনি। পরিকল্পনা প্রস্তুত, দলের ফুটবলাররাও যথেষ্ট আশাবাদী, কিন্তু তারা যাতে ওভার কনফিডেন্ট না হয়ে পড়েন সেই দিকেই বাড়তি নজর রয়েছে অস্কার ব্রুজোর। সেই সঙ্গে ফুটবলারদের বারবার বুঝিয়ে দিয়েছেন তিনি, এই সুপার কাপটা জিততে পারলেই পরবর্তীতে ACL 2 এ ছাড়পত্র জোগাড় করে ফেলবে East Bengal. সেই লক্ষ্যকে পাখির চোখ করেই এবার পাঞ্জাবের বিরুদ্ধে নামার পরিকল্পনা করেছে East Bengal.
Last practice here in Kolkata. I think that I say now to the club people that every practice has been better than the previous one. The team keeps growing. I think that we are reaching the semi-final in a very good moment. We are mature, no? It's already since July we started our team practices. So with the difference with the other teams is that we are already in full competition mood. But at the same time, I want to balance, saying that there is no room for overconfidence, for thinking that we are too good or that the things are going very well in practice. We need to balance because we have a very strong rival. Punjab is a team that likes to run, likes to work on transitions. They play with full energy, so it's going to be a tough rival. But the reality is that if we can play the football that we are playing every day in practice, I think that we will have big chances to go for the title.
Punjab যথেষ্ট ভালো টিম, তারা সুন্দর একটা বিল্ড আপের ওপর গেম খেলে। আমাদের হাতে অনেক সময় ছিল, আমরা সেই সময়ের সদ্ব্যবহার করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াচ্ছি এবং সেইভাবেই দল পারফর্ম করবে আশা করছে এরকমই কোচ অস্কার ব্রুজো। এবং আজকের প্র্যাকটিস কলকাতায় শেষ প্র্যাকটিস এবং কালকেই তারা 12টার সময় উড়ে যাবে হচ্ছে গোয়ার উদ্দেশ্যে। এবং তার আগে যে প্র্যাকটিসটা হলো সেখানে মোটামুটি কিন্তু দেখা গেল তারা নিজেদের মধ্যে প্রথমে একটা দুটো দলে ভাগ হয়ে তারপর একটা প্র্যাকটিস ম্যাচ খেললো এবং সেই প্র্যাকটিস ম্যাচে কিন্তু দেখা গেল সমস্ত বিদেশি, একমাত্র হিরোশিকে বাইরে রেখে, হিরোশিকে অপোনেন্ট টিমে রেখে একদিকে সমস্ত বিদেশি এবং ফার্স্ট ইলেভেনে যে সমস্ত প্লেয়ার থাকবে সেই সমস্ত প্লেয়ারদের নিয়ে একটা টিম হলো। আর সেকেন্ড মানে অপোজিটে যে টিমটা ছিল সেই টিমটাতে কিন্তু যাদের সাবস্টিটিউট হয়ে আসার সুযোগ আছে সেই সমস্ত প্লেয়ারদের নিয়ে একটা প্র্যাকটিস ম্যাচ খেলা হলো, যেখানে কিন্তু হিরোশিকে সেকেন্ড হাফে যে টিমটা আছে সেই টিমটাতে প্রথমে দেখা গেল এবং হাফ টাইমের পর হিরোশি হামিদের জায়গায় ঢুকলো এবং হামিদ কিন্তু ওই সেকেন্ড হাফের যে টিমটা আছে সেই টিমটাতে আসলো এবং একটা প্র্যাকটিস ম্যাচ খেলা হলো এবং সেই প্র্যাকটিস ম্যাচে কিন্তু অসংখ্য সুযোগ তৈরি করে East Bengal এর যে সিনিয়র বা ফার্স্ট ইলেভেনের যে দলটি, কিন্তু সেখান থেকে গোল খুব একটা আসে না। ম্যাচটাতে যে সিনিয়র দল সেই সিনিয়র দল 3-1 গোলে জয়লাভ করে এবং এই ম্যাচটার মোটামুটি আজকে শুধুমাত্র এই ম্যাচটার উপরেই কনসেন্ট্রেট করেছে এবং হ্যাঁ, যে প্র্যাকটিস সেশনটা আজকে যতটুকু হয়েছে সেই প্র্যাকটিস সেশন থেকে যতটুকু দেখা গেল সেখান থেকে কিন্তু বলাই যাচ্ছে যে এখনো পর্যন্ত হামিদই কিন্তু স্টার্টিং ইলেভেনে জায়গা পাকা করেছে। স্টার্টিং ইলেভেনে হামিদই থাকছে এবং হিরোশি এবং এডমুন্ড আর পিবি বিষ্ণু এদের মতো যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু সেকেন্ড হাফেই আসবে, ফার্স্ট হাফে আসার কিন্তু সম্ভাবনা নেই। কিন্তু অন্যদিকে বিপিন বা সাউল ক্রেসপো, বিশেষ করে সাউল ক্রেসপো এবং আনোয়ার আলী, তারা কিন্তু সিনিয়র দলটাতে ছিল, সিনিয়র অর্থাৎ স্টার্টিং ইলেভেনে যে দলটা থাকবে সেই দলটাতে ছিল এবং সেইখানে তাদের পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতো। ডিফেন্সিভ যে ভুলভালগুলো হচ্ছিল কেভিন সিভিলের সাথে কিন্তু আনোয়ার আলীর যে বন্ডটা তৈরি হয়েছিল সেটা কিন্তু সত্যি দেখার মতো, কারণ সেখান থেকেই যে ডিফেন্সটা আজকে যতটা প্যাকড আপ দেখা গেল এই প্র্যাকটিস ম্যাচে খুব একটা ভুল কিন্তু তারা করলো না। তারা দুজনেই মিলে কিন্তু একটা দুর্দান্ত ডিফেন্সিভ ওয়াল তৈরি করেছিল। অপোনেন্ট টিম মানে অপোনেন্টের যে দল ছিল সেই সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সুযোগগুলো তারা কাজে লাগাতে পারেনি। এবং দেখতে গেলে হামিদও কিন্তু ভালো খেলছে, তবে সমস্যা কিন্তু একটাই থাকছে, যেটা হচ্ছে স্ট্রাইকাররা গোল পাচ্ছে না। গোল যেগুলো হয়েছে সেগুলো কিন্তু সবই উইঙ্গাররা গোল করেছে এবং সেই কারণেই কিন্তু কোথাও গিয়ে একটা চিন্তার বিষয় থেকে যাবে কোচ অস্কার ব্রুজোর মাথায়।
সিকিম গভর্নর্স গোল্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে হেরে বিদায় নিতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তাতে ফুটবলারদের মানসিকতা নিয়ে প্রশ্ন তুললেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তিনি বলছেন, অ্যাস্ট্রোটার্ফের মাঠে খেলার সমস্যা হয়েছে ঠিকই, কিন্তু ফুটবলারদের জার্সির ওজন বুঝে পারফরমেন্স করা উচিত।
কিছুক্ষণ খেলা দেখছিলাম, মানে দেখছিলাম ফার্স্ট প্রবলেম হয়ে গেছে মাঠটা অ্যাস্ট্রোটার্ফ মাঠ।
এটা একটা বিশাল প্রবলেম হয়ে গেছে, কারণ এই যারা তারা এবছর মানে কোনোদিনও বোধ হয় অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিসও করে।
হুম।
এটা মাঠটা খুব একটা প্রবলেম হয়ে গেছে। আর সেকেন্ড কথা না, প্লেয়াররা এখন এইসব টুর্নামেন্টগুলোকে ভাবে বোধ হয় খুব ক্যাজুয়াল নেয়।
হুম।
আমি অ্যাপ্রোচটা দেখছিলাম প্লেয়ারদের, সবাইয়ের আকাঙ্ক্ষা, এই উচ্চাকাঙ্ক্ষা হয়ে গেছে এখন আইএসএল খেলবো, অন্যান্য টুর্নামেন্টগুলো ভেরি ক্যাজুয়াল নেয়, খুব ক্যাজুয়াল নেয় প্লেয়ারদের।
হুম। হুম।
এগুলোই দেখছিলাম আমি কি বেশ কিছুক্ষণ কালকে টেন্টে খেলাটা দেখছিলাম, প্লেয়ারদের সিরিয়াসনেস কম, লাল হলুদ জার্সি পরে খেলছে, এগুলো আমাদের দেখেও খুব খারাপ লাগছে যে একটা অনামি টিম, সার্ভিসের মতো টিম, যারা কলকাতা লিগে দাপটের সঙ্গে খেলে মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, সেই টিমটার আমি প্রথমেই বলে দিলাম যে অ্যাস্ট্রোটার্ফের জন্যে অনেকটা প্রবলেম হয়েছে, ম্যাক্সিমাম প্রবলেম,
হুম। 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 হুম।
মানে একদমই অ্যাস্ট্রোটার্ফে কেউই মানে খেলতে অভ্যস্ত নয়,
হুম।
সেটা একটা প্রবলেম। আর প্লেয়ারদের মধ্যে মানসিকতাও এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এই সিকিম গোল্ড কাপ সব ছোটো ছোটো টিম খেলছে, গুরুত্বটা আর কি
হুম।
তার জন্যই আজকে অপোনেন্ট টিম তাদের কিছু থাক না থাক, তারা অন্তত 90 মিনিট দৌড়বার তাদের ক্ষমতা আছে,
হুম। হুম।
এবং সেটাই ওরা করে দেখিয়েছে।
হুম।
ওদের তো সবসময় এই ছোটো টিমগুলো বড় টিমের সঙ্গে খেলতে গেলে যেটা হয়, গোল খাবো না, ডিফেন্সিভ খেলে কাউন্টার অ্যাটাকে গিয়ে গোল করার চেষ্টা করবে, সেটাই ওদের সাকসেসফুল হয়ে গেছে। ওদের কোচ বুদ্ধিমত্তার ছাপ রেখেছে এটা, যে ওরা স্ট্রং টিম, আমাদের থেকে বেটার টিম, তাদের সঙ্গে খেলতে গেলে কিভাবে খেলতে হয় সেটা ওদের কোচ খুব ভালো গেম রিডিং করে ম্যাচটা খেলে জিতেছে। আমি সত্যিই খুব মানে আশাহত যে এই টিমটাকে আমি খুব মানে বেশ কয়েক বছর ধরে এই টিমটা একসাথেই খেলে, কয়েকটা দুই একটা প্লেয়ার হয়তো অদল বদল হয়, ম্যাক্সিমাম ছেলেই একসাথেই খেলে, এবং এদের পারফরমেন্স কলকাতা লিগে এবছর মানে গত বছরও খুব ভালো ছিল, এবছর মাঝখানে একটু খারাপ ছিল, লাস্টের দিকে অনেকটা গুছিয়ে নিয়ে মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে।
হুম। হুম।
তাই আমরা East Bengal ক্লাব এইসব টুর্নামেন্টগুলো সবাই বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে বলে আমরা চিল্লাচ্ছি। এই তো টুর্নামেন্ট হলো, টুর্নামেন্টের ফার্স্ট খেলাতেই আমরা হেরে চলে এলাম।
হুম।
এটা আর কিছুই না, শুধুই সিরিয়াসনেসের অভাব। সবাই আইএসএলটাকেই সবাই ভেবেছে বোধহয় আইএসএল খেলবো। আরে বাবা, তোকে তো একটা 10 তলা 12 তলায় উঠতে গেলে ধাপে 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 উঠতে হবে, তোকে তো কোয়ালিটি দেখাতে হবে।
হুম।
তুই যদি এই সিকিম এটা চ্যাম্পিয়ন হতিস, তাহলে তোকে আরও আমাদের সিনিয়র টিমের কোচ তোকে কিছু প্লেয়ার যারা ভালো খেলেছে তাদের তো পুট করতে পারতো আইএসএলে, যদি আইএসএল হয়।
হুম।
এসবগুলো প্লেয়ারদের মধ্যে মানে একদম মানে মোটিভেশনটা একদমই ছিল না। বাদ দিয়ে দূর, এটা পাড়ার টুর্নামেন্ট, কী খেলবো, ক্যাজুয়ালনেস, অপোনেন্টও নামি দামি প্লেয়ার নেই, মাঠে গিয়ে দেখে নেবো, এই মনোভাবটা এখনকার ফুটবলে ওদের তো বেশ বেশ কিছু বোধ হয় নর্থের ছেলে, তারা আর কিছু পারুক না পারুক তারা 90 মিনিট দৌড়তে পারে।
হুম। হুম।
এটা এই জন্যই কালকে East Bengal হেরে গেছে, এটাই।
3-0 গোলে ফুটবল অ্যাসোসিয়েশন অফ ওড়িশাকে হারালো ডায়মন্ড হারবার এফসি। ওড়িশার ঢেনকানল স্টেডিয়ামে বুধবার শহীদবাজি রাউত স্মৃতি আমন্ত্রণমূলক প্রতিযোগিতার সপ্তম সংস্করণে মুখোমুখি হয়েছিল ফুটবল অ্যাসোসিয়েশন অফ ওড়িশা এবং ডায়মন্ড হারবার এফসি। গোল করেন জবি জাস্টিন, রোহিত মিয়ল এবং ব্রাইস মিরান্ডা। আভাসটা আগে থেকেই ছিল, বুধবার সেই সিদ্ধান্তেই পড়ল শিলমোহর। জার্মানির এফসি ইনগ্লোস্ট্যাডের সঙ্গে গাঁটছড়া বাঁধার কথা সরকারিভাবে ঘোষণা করল শ্রাচি স্পোর্টস। বাংলার ফুটবল তথা আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মকে আরও ভালোভাবে উঠে আসার এবং আন্তর্জাতিক মানে পৌঁছে দেওয়ার জন্যই বুন্দেশলিগার এই বিশেষ ক্লাবের সঙ্গে গাঁটছড়া বাঁধার কথা ঘোষণা করল শ্রাচি স্পোর্টস। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগে চেলসির বিরুদ্ধে উড়ে গেল বার্সেলোনা। স্ট্যামফোর্ড ব্রিজে 10 জনের বার্সেলোনাকে 3 গোলে হারালো ইংল্যান্ডের ক্লাব। প্রথমার্ধে রোনাল্ডো আরহো লাল কার্ড দেখে বার্সেলোনাকে 10 জন করে দিয়েছিলেন। এই ম্যাচের তাৎপর্য, 18 বছরের লামিন ইয়ামালের চূড়ান্ত ব্যর্থতা দিনে উজ্জ্বল হয়ে উঠলেন চেলসির 18 বছরের ব্রাজিলিয়ান উইং হাফ এস্তেভাও। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের আর এক গুরুত্বপূর্ণ ম্যাচে জার্মানির ক্লাব বেয়ার লেভারকুসেনের বিরুদ্ধে ঘরের মাঠেই 2 গোলে হারল ম্যানচেস্টার সিটি। আর্লিং হালান্ডকে শুরু থেকে খেলাননি পেপ গুয়ার্দিওলা, তারও ফল ভুগতে হলো ম্যানচেস্টার সিটিকে। 3 মিনিটে গোল করলেন আলেকজান্দ্রো গিমাল্ডো। 54 মিনিটে ব্যবধান বাড়ান প্যাট্রিক শিক। লিগ টেবিলে সিটি এখন আছে ষষ্ঠ স্থানে। ব্রিটিশ ফুটবলের অন্যতম সেরা কোচ হোসে মরিনহো, তার সেই বিখ্যাত কালো স্যুট যা পরে তিনি দলের ম্যাচের সময় ডাগ আউটে বসতেন, সেই স্যুটের নিলাম হলো। দাম উঠল ভারতীয় মুদ্রায় 25 লক্ষ টাকা। সম্প্রতি বলেছেন, আমি আগে চালু করেছিলাম স্যুট ট্রেন্ড, এবার ক্যাজুয়ালকে জনপ্রিয় করব। তাই হয়তো এখন তাকে বেশি দেখা যাচ্ছে সাধারণ ট্রাউজার আর জ্যাকেটে।
হাফ ছেড়ে বাঁচল পর্তুগাল। হাফ ছেড়ে বাঁচলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। গত ম্যাচে লাল কার্ড দেখলেও বিশ্বকাপে খেলতে কোনো সমস্যা নেই রোনাল্ডোর। পর্তুগালের সংবাদ মাধ্যম জানিয়েছে, রোনাল্ডো 3 ম্যাচ নির্বাসনের শাস্তি হলেও ফিফা সিদ্ধান্ত নিয়েছে পরবর্তী দুটি ম্যাচে নির্বাসনের শাস্তি এখনই বলবৎ হচ্ছে না। আগামী এক বছরের মধ্যে একই অপরাধ রোনাল্ডো আবার করলে তাকে নির্বাসিত হতে হবে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে রোনাল্ডো লাল কার্ড দেখেছিলেন। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগে প্রথম জয় পেল বেনফিকা। তারা অ্যাজাক্স অ্যামস্টারডামকে অ্যাওয়ে ম্যাচে 2 গোলে হারালো। গোল করলেন স্যামুয়েল দাল আর লিয়ান্দ্রো ব্যারেরো। এখন বেনফিকার কোচ হোসে মরিনহো।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
ঘরের মাঠে কোনো দলের কাছে শেষ এমন বিশ্রীভাবে টেস্ট হেরেছে ভারতীয় দল, সেই স্মৃতি হয়তো কারোরই খুব একটা টাটকা নয়। ঘরের মাঠে এক বিশ্রী রেকর্ড তৈরি করে দক্ষিণ আফ্রিকার কাছে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হলো ভারত। গুয়াহাটিতে প্রোটিয়াদের কাছে 408 রানে হারল ভারতীয় দল। আর তাতেই যে ভারতীয় দলকে ঘিরে বহু প্রশ্ন উঠতে শুরু করেছে তা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় ইনিংসে মাত্র 140 রানেই শেষ ভারতীয় দল, আর তাতেই হতবাক সকলেই। চতুর্থ দিনই 27 রানের মধ্যে 2 উইকেট খুইয়েছিল। সেই জায়গা থেকে শুরু করে ভারতীয় দল ঘুরে দাঁড়াতেই পারেনি। এদিন 140 রানেই শেষ ভারত। রবীন্দ্র জাদেজাকে বাদ দিলে এদিন ভারতের কোনো ব্যাটারই 20 রানের গন্ডি টপকাতে পারেনি। এখনও পর্যন্ত ঘরের মাঠে 7 ম্যাচের মধ্যে 5টিতেই হারল গম্ভীরের ভারত। ভারতের পারফরমেন্স নিয়ে উঠছে প্রশ্ন। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে 408 রানে হার। সাম্প্রতিককাল তো বটেই, অতীতেও ঘরের মাঠে টেস্টে ভারতের এমন খারাপ ফলাফল হয়েছে কিনা তা মনে করতে পারছেন না কেউই। ভারতের এমনভাবে ম্যাচ হারের পরই গৌতম গম্ভীরকে এক হাত নিলেন প্রাক্তন ক্রিকেটার সমরণ বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ আফ্রিকার কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর এই ব্যর্থতার দায় যে গৌতম গম্ভীরের পরই বর্তায় তা বলতে একেবারেই দ্বিধা করছেন না প্রাক্তন এই ক্রিকেটার। একই সঙ্গে দল নির্বাচন নিয়েও প্রশ্ন তুলে দিলেন তিনি।
এটা চরম ব্যর্থতা। আমার তো মনে পড়ছে না ইন্ডিয়া হোম সয়েলে আগে 408 রানে কখনো হেরেছে কিনা। আর যতটা মনে পড়ে 408 রানে হারেনি। আর second thing, out of 7 test matches 5খানা test match Indian সয়েলে হারলো, যেটা অত্যন্ত লজ্জাজনক। লজ্জাজনক বলে কম বলা হয়, understatement. It should be enquire now, high time. তো তুমি ইডেন গার্ডেন্সে টার্নিং ট্র্যাক করলে সেখানে নো ম্যাচ হয়ে গেল, এখানে ফেয়ার উইকেট করতে গেলে সেখানে নো ম্যাচ হয়ে গেল, তাহলে তুমি কোন উইকেটে খেলবে? আর second thing, Indian team selection নিয়ে অনেক কথা আছে, কারণ 3 নম্বর ব্যাটিং জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। সেখানে 3 নম্বর ব্যাট করছে তোমার ওয়াশিংটন সুন্দর, যেটা পৃথিবীতে 3 নম্বর ব্যাট করে কারা, যে বেস্ট ব্যাটসম্যান ওদের টিম, ধর নীল হার্ভে থেকে আরম্ভ করে যদি ইনজামামুল হক, রিকি পন্টিং, রাহুল দ্রাবিড়, এই ধরনের প্লেয়াররা, ঠিক আছে। সেইখানে তুমি এটা কি টি-20 খেলা হচ্ছে নাকি তুমি যাকে তাকে নামিয়ে দিচ্ছ? ফুল দায় গৌতম গম্ভীরের, 100% দায়। আমরা এখন শিখছি বলে কথাটা মানায় না, এটা আন্ডার 13 খেলা নাকি যে আমরা এখন লার্নিং পিরিয়ড? টেস্ট ম্যাচে গিয়ে শেখার কোনো জায়গা আছে নাকি? Test match is ultimate cricket, ultimate test match. Test match হচ্ছে ক্লাসিক্যাল মিউজিক, শাস্ত্রীয় সঙ্গীত, ক্রিকেটের হাইয়েস্ট লেভেল। সেখানে শিখছি বলে কথাটা খুব অপ্রাসঙ্গিক মনে হয় আমার কাছে। আর সেকেন্ড থিং, গৌতম গম্ভীরকে সঠিক উত্তর দিতে হবে, কোন কোন জায়গায় আমাদের স্ট্রং পয়েন্ট, কোন কোন জায়গায় আমাদের উইক পয়েন্ট, সেটাকে আইডেন্টিফাই করো, সেটাকে রিপেয়ার করো।
গুয়াহাটি টেস্টের চতুর্থ দিনের শেষে নিজেদের পরিকল্পনা ফাঁস করতে গিয়ে বিতর্কিত মন্তব্য দক্ষিণ আফ্রিকার কোচ শুকরি কনরাডের। বলেছেন, ভারতীয় পায়ের তলায় রাখতে চেয়েছিল দক্ষিণ আফ্রিকা। এই কথাটি বলতে গিয়ে তিনি ব্যবহার করেছেন ইংরেজি শব্দ গ্রোভেল। দক্ষিণ আফ্রিকায় একসময় কৃষ্ণাঙ্গদের উদ্দেশ্যে বলে অপমান করা হতো। কনরাডের মন্তব্যে তৈরি হয়েছে বিতর্ক। ভারতকে জোড়া বিশ্বকাপ জেতানোর পুরস্কার, রোহিত শর্মাকে বেনজির সম্মান দিল জয় শাহের আইসিসি। আসন্ন টি-20 বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন হিটম্যান। টি-20 থেকে অবসর নিলেও রোহিত এখনও ভারতের হয়ে একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। কোনো সক্রিয় ক্রিকেটারকে এভাবে এত বড় টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার এর আগে ঘোষণা করা হয়নি। 2026 টি-20 বিশ্বকাপের ফাইনালে প্রতিপক্ষ হিসেবে কাকে চান ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব? অস্ট্রেলিয়া। ভারত ফাইনালে উঠলে প্রতিপক্ষ হিসেবে কাকে চাইবেন? বিশ্বকাপের সূচি ঘোষণা অনুষ্ঠানে প্রশ্ন করা হয়েছিল সূর্যকে। নির্দ্বিধায় তিনি বললেন অস্ট্রেলিয়া। 2023-এ আহমেদাবাদেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরেছিল সূর্যকুমারের ভারত।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বিশ্ব ইউথ টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে ভারতের ছেলেরা প্রথমবার দলগত বিভাগে রূপো অর্জন করলেন। সেমিফাইনালে চাইনিজ তাইপেকে 3-2 ফলে হারিয়ে ফাইনালে জাপানের বিরুদ্ধে হেরে গিয়েছেন। আর মেয়েরা দলগত বিভাগে সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হেরে ব্রোঞ্জ পেলেন। 2026-এর ক্যান্ডিডেটস টুর্নামেন্টে চান্স পেল উজবেকিস্তানের জাভোকির সিন্দারাভ। বয়স মাত্র 19 বছর, এখনও অবধি দাবাড়ুদের মধ্যে সবচেয়ে ছোট। বুধবার গোয়ার ফাইনালে টাইব্রেকে চীনের ওয়াইকে হারিয়ে দাবা বিশ্বকাপ জিতলেন উজবেকিস্তানের এই ছোট্ট দাবাড়ু।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এটা সত্যিই হতাশার। দল হিসেবে আমাদের আরও ভালো করতে হবে। প্রতিপক্ষকে কৃতিত্ব দিতে হবে, ওরা আমাদের চেয়ে ভালো খেলেছে। আমরা ঘরের মাঠে খেলছিলাম, অনেক সময় ম্যাচে এগিয়েও গিয়েছি, তবুও সুযোগ কাজে লাগাতে পারিনি। তাই আমাদের শিখতে হবে এবং আরও ভালো করতে হবে। ঘরে বা বাইরে যেখানেই খেলো না কেন, ক্রিকেটে ধীরতা আর বাড়তি প্রচেষ্টা দরকার। ব্যাটিং ইউনিট হিসেবে নির্দিষ্ট মুহূর্তগুলো কাজে লাগাতে হয়, আমরা সেটা করতে পারিনি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।